আলাইকুম। আমাদের দেশে এটি আমড়া, আমাদের দেশে বলে এটি আমড়া, পাকা আমড়া। দেখেন এটা ভিতরে কীরকম হয় আমরা জানি না, ছিলে দেখবো এটা ভিতরে কীরকম। আমড়ার ভিতরে হলুদ, চমৎকার একটি আমড়া, ভিতর হলুদ। পানি ফেলাই দেব না থাক। এখন খেয়ে দেখব পাকা আমড়া খেতে কেমন খাওয়াই। পাকা আমড়া অনেক টেস্ট, খেতে অনেক মজা। মগদেশের আমড়া বিখ্যাত, আসলে মজার মজার আমড়া, পিকারা এসব জিনিস পাওয়া যায়। আপনারা আসলে দেখতে পারবেন, অনেক মিষ্টি। আমাদের দেশের আমড়া পাকা কাঁচা অনেক ধরনেরই আমড়া খেতে পাকা মিষ্টি। কাঁচা পাকা আমড়া যারা যারা খেতে চান আমাদের বরিশালে আপনাদের দাওয়াত রইল। আল্লাহ হাফিজ।